হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো, সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে 8ই মে বুধবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে ঠিক 6:30। আরিয়ান সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, একটু তাড়াতাড়ি উঠেছে আজকে, যদিও ওই যে 7:30 8টার সময় উঠে, কিন্তু আজকে দেখলাম 6:30টার সময় উঠে পড়েছে। তারপর আমি এই যে দরজাটা খুলতেই না আমি এত খুশি হয়ে গেলাম তা কি আর বলবো। কারণ ওই যে রাত্রিবেলায় না বৃষ্টি হয়েছে, কিন্তু আমি এতটাই ঘুমিয়েছিলাম যে আমি আর জানতে পারিনি যে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, তারপরে আরিয়ানের পাপা বলল যে ওই 12:30টার দিকে বৃষ্টিটা হয়েছে। তারপর আমি আরিয়ানের পাপাকে বলছিলাম জানো তো যে আমাকে কেন ডাকলে না, তাহলে তো আমিও তো একটু বৃষ্টিটা উপভোগ করতে পারতাম নাকি। তো ও বললো তুমি ঘুমিয়েছিলে সেই জন্য আর ডাকিনি। তো যাই হোক, কী আর করা যাবে, জানতে পারিনি। তারপরে ওই যে যেহেতু সবাই ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, আরিয়ানের পাপা আরিয়ানও উঠে পড়েছে, তো তার জন্য সকালবেলায় আগে বিছানাটা তুলে নিলাম। আর আরিয়ান সোনাও কিন্তু আমাকে খুব হেল্প করছিল, ওই যে বালিশগুলো এনে দিচ্ছিল। আর এদিকে খালি জলের বোতলগুলো এই যে টুলটার উপরে রেখে দিলাম। আর তারপরে আমি ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। ঘরের ভেতরটা তো ঝাড় দেওয়া হয়ে গিয়েছে আমার, এখন ওই যে বাইরেটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখানটায় না একটু কাদা কাদা হয়ে গিয়েছে, ওই যে রাত্রিবেলায় তো বৃষ্টি পড়েছে, তো তার জন্য একটু ধুলো বালি কাদা হয়ে গিয়েছে। জায়গাটা যদিও মুছি, আজকে মুছতে না একটু খাটনি হবে। তারপর আরিয়ানের পাপা আরিয়ানকে নিয়ে ওই যে একটু বাইরে যাচ্ছে। বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছে আর একটু একটু রোদও উঠেছে, মিষ্টি রোদ যাকে বলে। তো ওখানে তার জন্য বাইরে নিয়ে যাচ্ছে। আর আমি এর মধ্যে বাসি যা কাজ ছিল সব কাজ সেরে স্নান করে একদম চলে এসেছি। ওই যে মাথাটা এখন আঁচড়ে নিচ্ছি। আর এই যে চুলটা এভাবে এখন ক্লিপ দিয়ে রাখছি, এটাই মোটামুটি সারাদিন থাকে। ওই যখন একটু শোবো তখন একটু ছেড়ে দেবো, তাতেই চুলটা শুকিয়ে যাবে। আর এদিকে দেখো আরিয়ান সোনা আরিয়ান সোনার পাপার সাথে ওই যে টুকি টুকি খেলা করছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। ও আমার সঙ্গেও সময় এরকম করে, আজকে দেখছি ওর পাপার সাথে করছে। এত ভালো লাগে না এই মিষ্টি মুহূর্তগুলো, খুবই ভালো লাগে। আর ও বড় হলে হয়তো এটাই আমরা সব থেকে খুব বেশি মিস করব। তারপর চলে এলাম রান্নাঘরে। এই যে দেখছো বাটিতে তেল, ওই যে কালকে মাংস রান্না করার সময় কড়াইয়ে যখনই তেল দিয়েছি অনেকটা বেশি পড়ে গিয়েছিল, তো তার জন্য আমি আবার বাটিতে তুলে রেখেছি।
তো রান্না তো চাপিয়ে দিয়েছি, ওই যে একদিকে ভাত হচ্ছে আর এদিকে পটলটা ভেজে নিচ্ছি। আজকে তেমন কিছু রান্না করব না, এই যে রান্না বলতে মসুর ডাল আর পটল ভাজা করব আর আলু সেদ্ধ করেছি। তো এটাই হচ্ছে আজকে রান্না বান্না। আজকে আর তেমন কিছু রান্না করতে ইচ্ছে করলো না। তারপরে তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে। আরিয়ান একবার ঘুমিয়েছিল, আবার উঠে পড়েছে। আজকে না বেশিক্ষণ ঘুমোয়ওনি। তো তারপরে এই যে ফ্রিজটা দেখছো কত নোংরা হয়ে গেছে, মানে ফ্রিজের ওপরটা। এই যে দুদিন একটু ঝোড়ো হাওয়া দিয়েছে, কালকে আবার বৃষ্টি হয়েছে রাত্রিবেলা। তো যাই হোক, ফ্রিজে প্রচণ্ড ধুলো পড়েছে ফ্রিজের ওপরটা, দুদিন আগে মুছলাম। তো আজকে আবার ভাবলাম যে ফ্রিজটা আজকে মুছে নিই, কারণ এত ধুলো পড়েছে দেখতে খুবই বাজে লাগছে। আর এই যে ফ্লাক্সটা তোমাদের আমি দেখালাম না, এই ফ্লাক্সটা জানো তো নষ্ট হয়ে গেছে, একদম ভালো না। কারণ আরিয়ান সোনা হওয়ার আগেই ওটা আমি কিনেছিলাম, অনেক আগে, এক বছর আগে কিনেছিলাম। তো মানে ও হওয়ার এক বছর আগে কিনেছিলাম। তো আরিয়ান সোনা ফেলে ফেলে ওটা নষ্ট করে দিয়েছে, তবুও রেখে দিয়েছি, ওই যে ফেলতে আর মন চায় না। তারপরে এই যে জিনিসগুলো আমি ভালো করে মুছে নিয়েছি। আর এই হেলমেটটা এত ধুলো হয়েছিল, তো হেলমেটটা ভালো করে মুছে নিয়েছি, তাও ওই ভেতরগুলো একটু ধুলো আছে, ভালো করে না সেভাবে আর টাইম দিয়ে মোছা হলো না, ওই যে আরিয়ানের স্নানের টাইম হয়ে যাচ্ছে সেই জন্য। তো এই ফ্রিজের ওপরটাকে দেখো আমি সুন্দর করে কিন্তু সাজিয়েও নিয়েছি। আর এই যে এদিকে আরিয়ান সোনার খাবারটা আমি রেডি করে নিয়েছি। সকালে ওকে না ডিম দিয়েছি, তাই এখন আর ডিম দিলাম না, ওই আলু সেদ্ধ পটল ভাজা আর ডালটা দিয়ে ভাতটা দিয়ে দিলাম। আর এই যে প্রথমে তো জল খাবে, তার জন্য না ওকে দু তিন ঝিনুক আগে জলটা খাইয়ে দিলাম। তারপর এই যে দুপুরবেলা আরিয়ানের পাপা তো অফিস থেকে চলে এসেছে, তো ভাবলাম একদম তো ডাল ভাত হয়েছে, তো ভাবলাম একটা ডিম ভেজে নিই, তো সেই জন্যই ডিমটা ভাজছিলাম। আর এদিকে দেখো এই যে একটা পেন পেয়েছে আরিয়ানের পাপা, না পেনটা দিয়ে ওই যে আমাদের মাসকাবারি বাজারটা তুলতে হবে, তো সেই জন্য ফর্দটা করছিল আর ও পেনটা নিয়ে নিয়েছে। তো আবার আর একটা পেন নিয়ে আরিয়ানের পাপা আবার লেখা শুরু করলো। আর এদিকে আরিয়ানের পাপার অফিস যাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো আবার অফিস চলে যাচ্ছে। তারপর তো আমি আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ও ঘুম থেকে উঠে পড়েছে। আর এইদিকে দেখো ওর খাবারটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এই দেখছি কখন কখন আমার পায়ের তলায় চলে এসেছে, এসে আমাকে নাড়ছে ডাকছে। তো যাই হোক কী যেন দেখাচ্ছিল ওখানে, ওই যে তেলের বোতলটা ওখানে আছে ওটাই দেখাচ্ছিল। তারপর এই যে আরিয়ান সোনাকে একটু রেডি করে নিচ্ছি, বাইরে বেরোবো বলে।
এই দেখো, তাকাও তাকাও, হাই করো হাই করো, সবাইকে হাই করো।
ইয়েস, আর একবার হাই করো। তো এই যে আমরা দুজন এখন রেডি হয়ে নিয়েছি, আমরা বেরোবো একটু বাইরে। তো প্রতিদিনই তো রেডি হই, আজকেও রেডি হয়ে নিয়েছি। আর প্রতিদিনের মতো আজকেও একটু বাইরে বেরোচ্ছি। আসলে বিকেলবেলা একটু বাইরে না বেরোলে না একদম মনটা ভালো থাকে না। আর তাছাড়া না আজকেও সকাল থেকে না মনটা কেমন করছে, আর মনটা যেমন তেমন শরীরটা খুব ঝিমাচ্ছে, একদমই ভালো লাগছে না। তো ভাবলাম একটু বাইরে বেড়াই, যদিও প্রতিদিনই বেরোই, তো আমারও ভালো লাগে আর ওরও ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি বলতো, এখানকার সবাই না আরিয়ান সোনাকে খুব ভালোবাসে, তো মনেই হয় না যে আমরা অন্য জায়গা থেকে এসে এখানে আছি। তো চলো, এই যে আরিয়ান পাপাকে রেডি করে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। হাই করে দাও, একটু হাই করো, হাই, এই হাত দিয়ে হাই করো। Yes, good boy. Aryan সোনা কিন্তু হাই করতে শিখে গিয়েছে, ওই যে ক্যামেরা দেখলেই ওকে হাই করতে হবে।
আর এই যে দেখো ক্যামেরা দেখলে কত ফুর্তি ওর। এদিকে সন্ধ্যাবেলা আরিয়ানের পাপা কিন্তু অনেক বাজার করে এনেছে। এই যে এখানে সবজি আছে কিছু, ওই যেমন কলমির শাক, তারপরে কুমড়ো, পেঁপে, টমেটো, ক্যাপসিকাম এগুলো আছে। আর আজকে না রাত্রিবেলায় ভাবছি একটু বিরিয়ানি করব, তো তার জন্য দেখো বেরেস্তাটা ভেজে নিয়েছি আর ওদিকে আলুটাও ভেজে নিয়েছি আমি। আর বিরিয়ানি বলতে আজকে কিন্তু এগ বিরিয়ানি করব, চিকেন নেই, চিকেন আনাও হয়নি। তো ভাবলাম একটু এগ বিরিয়ানি করি, কারণ কিছুই খেতে ইচ্ছা করছে না, ওই যে ভাত খেতেও ইচ্ছে করছিল না, আবার রুটি করব তাও ইচ্ছা করছিল না। তো তার জন্য ভাবলাম বিরিয়ানিটা করে নিই। আর এদিকে আমি ডিম সেদ্ধটা বসিয়েছি, হয়ে এসেছে, এক্ষুনি ডিম সিদ্ধটা নামাবো। আর এদিকে দেখো আমি ডিমগুলো ছুলে নিয়ে এই যে ভাজতে বসিয়ে দিলাম, একটু লবণ আর একটু হলুদ দিয়ে ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি। তারপর ডিম ভাজা হয়ে গেলে এইদিকে আমি মশলাটাও কিন্তু এখন কষিয়ে নিচ্ছি। আর ভাতটা না হয়েছে নাকি আমি কিছুতে বুঝতে পারছিলাম না, কারণ আমি না বিরিয়ানি ভাতটা কোনো দিন রান্না করিনি, ওই যে আরিয়ানের পাপাই করে থাকে। প্রতিদিনের মতো আজকেও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকে বিরিয়ানির ভাতটা তো নামিয়ে নিয়েছি, তারপরে দেখো এটা দমে বসাচ্ছি। বেশি লেয়ার দিব না, এটা দুটো লেয়ারই করব। কিন্তু বিরিয়ানিটা না খেতে অসাধারণ হয়েছিল, খুবই ভালো লেগেছিলো। এত যে ভালো হবে আমি ভাবতেও পারিনি, কারণ এগ বিরিয়ানি এর আগে আমি করেছিলাম অনেক দিন আগে, আর আজকে করলাম, তো খেতে খুব ভালো হয়েছিল আর কালারটাও খুব সুন্দর এসেছিলো। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলেও জানিও আর খারাপ লাগলেও জানিও। তো আজকের মতো সবাইকে টাটা।
ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।